দুর্যোগ নিয়েই আমাদেরকে বাঁচতে হবে। বন্যার থেকে আমরা পরিত্রাণ 100% কোনোদিনও পাবো না। এই বন্যাকে কিভাবে ম্যানেজমেন্ট করা যায়, এই বন্যা থেকে কিভাবে আমরা স্মার্টলি ডিল করতে পারি, যে আমরা যে স্মার্ট বাংলাদেশ, এই স্মার্ট বাংলাদেশের আমরা কর্মী হিসাবে আগামী দিনে কিভাবে আমরা সুন্দরভাবে 88 মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে আমরা ম্যানেজ করছি, তারপরে পরবর্তী সময়গুলা 2001 সাল পরবর্তী সময়গুলা এবং এই 22 সালে মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে আমরা সিলেটে প্রধানমন্ত্রী নিজেই এসেছেন। তো আস্তে আস্তে কিন্তু আমরা এটা সহনীয় অবস্থায় যাচ্ছি ইনশাল্লাহ। এটা যেমন জাপান ভূমিকম্প, তারা কিন্তু ভূমিকম্পতে কীভাবে বাঁচত তারা জানে, তার্কি জানে, অন্যান্য দেশ জানে। তো আমরা যেহেতু আমরা নদীমাতৃক দেশ, যেহেতু আমাদের কিছু ধরেন এইদিকে সেভেন সিস্টার, আমাদের বাইরের থেকে পানি আসে, এটা খালি চেরাপুঞ্জির থেকে বৃষ্টি হয়। সিলেট কিন্তু এটা বৃষ্টি প্রবণ এলাকা, এটাকে 100% আমরা যে পরিত্রাণ পাবো এটা আমরা বিশ্বাস করি না, কিন্তু আমরা 80%-এ কমায় আনতে চাই। ইন্টিগ্রেটেড মাস্টার প্ল্যান করে একটি সাস্টেনেবল ডেভেলপমেন্ট করতে চাই। এর জন্য প্রত্যেকটি নৌ মন্ত্রণালয়, পানি সম্পদ, এলজিইডি, রোড সবাইকে আমরা কাজে লাগাতে চাই। এবং মাননীয় প্রধানমন্ত্রী সিলেটের বিষয়ে অত্যন্ত আন্তরিক। সিলেটের মানুষের এই যে গ্লোবাল ওয়ার্মিংয়ের উপর এবং পরিবেশ মন্ত্রীর সাথে গত পরশুদিন আমার কথা হয়েছে, উনিও আন্তরিক। সবাই ত্রাণ দুর্যোগ মন্ত্রী এসেছিলেন। তো আমরা সবাইকে নিয়ে আগামী দিনে আমরা কাজ করতে চাই। আমরা দনকান্দি, পাঁচকড়ি এবং সরারপাড় এই তিনটি গ্রামে 500 পরিবার, আমরা 250 দিয়েছি, আরও 250 আমরা একটু পরে পাঠিয়ে দেবো। আসলে আমরা মাননীয় প্রধানমন্ত্রীর একটি, আপনার দেখছেন একটা প্যাকেট, উপহার প্যাকেট আমরা লই আইছি। 33 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আসলা, মহিলা কাউন্সিলর আসলা, আমরা 9 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মখলিসুর রহমান কামরান, 35 নম্বর জাহাঙ্গীর আলম, 32-র রুয়েল আহমদ এবং 34-র জয়নাল আবদিন সাহেব আছেন। আমরা সকলে মিলিয়া এখানে আইছি, আইয়া তারারে আমরা ত্রাণ দিছি প্রধানমন্ত্রীর পক্ষ থেকে। এবং তাদের একটা বিশেষ দাবি হইল এই রাস্তা নিয়ে। রাস্তাটা তারা ভবিষ্যতে যাতে বাচ্চারা স্কুলে যেতে অসুবিধা হয়, তো আমরা আগামীকালকেই অর্ডার দিয়ে দিব এই রাস্তাটা যাতে দিয়ে হয়। এবং আমরা বন্যার্ত মানুষের পাশে মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশক্রমে আমরা সিটি কর্পোরেশনের আমাদের সমস্ত কাউন্সিলররা, সমস্ত অফিসাররা আমরা ছুটি বাতিল করে আমাদের কমান্ড সেন্টার থেকে কেউ একটি মানুষ, আমি আপনাদের মিডিয়ার সামনে বলতেছি, একটি মানুষ আমাদের এই সিটি কর্পোরেশন এলাকায় অভুক্ত থাকবে না। একটি মানুষ যাতে কষ্ট, হ্যাঁ, মানুষের কষ্ট তো আমরা সমস্ত লাঘব করতে পারবো না, কিন্তু প্রধানমন্ত্রীর নির্দেশ অনুযায়ী আমরা পাশে থাকবো, আমরা পাশে থাকবো, তাদেরকে যা যা করার দরকার আমরা থাকবো। আপনারা এই সিলেটবাসী প্রবাসী যারা আছেন দেখছেন, সবাইকে আমি বলবো যে সবাই যার যার এলাকায়, শুধু সিটি কর্পোরেশন নয়, গোয়াইনঘাট, জৈন্তাপুর, কানাইঘাট, উসমানীনগর, বালাগঞ্জ, বিশ্বনাথ, দক্ষিণ সুরমা, এই এলাকায় আপনারা একটু, এবং বিশেষ করে সুনামগঞ্জের এক আসন বেশি বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, ধরমপাশা, তাহিরপুর, মধ্যনগর এবং বিশ্বম্ভরপুর, এই এলাকাগুলোকে আপনারা এবং যদি একটু সবাই যারা বিদেশি আছেন সাহায্য করেন।